সত্তর সালের মানুষ যে ম্যান্ডেট দিয়েছিল সেই ম্যান্ডেটের প্রতিফলন এই সংবিধানে হয়নি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের কিনোট স্পিকার আমাদের সেন্টার ফর সিভিল রাইটসের সম্মানিত জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিশিষ্ট আইনজীবী barrister S M Shahriar Kabir. Barrister S M Shahriar কবিরকে আজকের অনুষ্ঠানের কিনোট স্পিকার হিসাবে তার বক্তব্য উপস্থাপন করার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে এখানে আসার তৌফিক এনায়েত করেছেন, এবং আমি সত্যিই কৃতজ্ঞ আমাদের গেস্টদের কাছে, ওনারা এসে এখানে তাদের পদ অলঙ্কৃত করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের যারা আমাদের এই ভাইরা এসেছেন আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের ইতিহাসটা হচ্ছে প্রতারণার ইতিহাস। তেপ্পান্ন বছর এদেশের জনগণের সাথে প্রতারণা করেছে। কারা প্রতারণা করেছে সেই ইতিহাস, সেই লিস্ট, সেটাই বলতে যাব। কেন? কারণ সবসময় জনগণের নাম দিয়ে প্রতারণা করে ক্ষমতাকে কুক্ষিগত করা, এটাই ছিল আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশের আপামর জনসাধারণের উপরে পাকিস্তান ভয়াল বাহিনী আক্রমণ করলেন। ওই দিন রাতে কি হলেন? ওই দিন রাতে একটি নিরীহ জনতা জেগে উঠল, তারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ। কিন্তু এটা কি কেউ ডাক দিয়েছিল? প্রতারণা শুরু এখান থেকে। পরের দিন সকালবেলা এম এ হান্নান বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমি মুক্তিযুদ্ধ ঘোষণা করতেছি। মিথ্যার শুরু। আমরা যদি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের নিউজ পেপার দেখি, তাহলে দেখা যাবে শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশ তারিখে হরতাল ঘোষণা করছিলেন ছাব্বিশে মার্চ। তিনি কোনো স্বাধীনতা ঘোষণা করেননি। তিনি যদি স্বাধীনতাই ঘোষণা করবেন তাহলে ছাব্বিশে মার্চ তিনি হরতাল ঘোষণা করলেন কেন? বরং প্রকৃত সত্য, জেনারেল জিয়াউর রহমান ওই পরের দিন বাংলাদেশের আপামর জনসাধারণের পক্ষে স্বাধীনতার ডাক দিয়েছে। এই যে মিথ্যা, সমস্ত বই পুস্তক সমস্ত জায়গায় ইতিহাস বিকৃতি, এই বিকৃতি শুরু আওয়ামী লীগের দ্বারাই। এবং যখন বিকৃতি কারো দ্বারা শুরু হয় তখন তার কোনো দিন কোনো রূপ, কোনো ফল কোনোদিন ভালো হতে পারে না। তাহলে পঁচিশ তারিখ থেকে একটা জাতির শুরুর দিন থেকেই মিথ্যা দিয়ে শুরু। এরপর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে একটি মুজিবনগর সরকার গঠন হলো। এই মুজিবনগর সরকার গঠন হলো এবং তারা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট দিলেন। এই প্রোক্লামেশন ইন্ডিপেন্ডেন্টের একদম শেষে বলা ছিল যে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং ভাইস প্রেসিডেন্টকে প্রফেসর ইউসুফ আলী শপথ পড়াবেন। নজরুল ইসলাম সাহেবকে শপথ পড়ানো হলো অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে, ভাইস প্রেসিডেন্ট হিসাবে না। আর শেখ সাহেব পঁচিশ তারিখে তিনি ধরা দিলেন না পালিয়ে গেলেন সেটা ইতিহাস বলে তিনি কোথাও পালাননি, তিনি ধরা দিয়েছেন, তিনি পাকিস্তানের জেলে চলে গেলেন। পাকিস্তানের জেল থেকে উনি ফিরে আসলেন দশই জানুয়ারি nineteen seventy two, sorry if I not mistake, আট তারিখে পাকিস্তান থেকে ফ্লাই করলেন, তিনি বাংলাদেশে আসলেন দশ তারিখে। দশ তারিখে প্রফেসর ইউসুফ আলীর কাছ থেকে তিনি কোনো শপথ নেননি, না নিয়ে উনি এগারো তারিখে এগারোই জানুয়ারি উনিশশো একাত্তর সালে Provisional Constitution of Bangladesh order ঘোষণা করলেন। এই প্রভিশনাল কনস্টিটিউশন অফ বাংলাদেশ অর্ডারে উনি সাইন করতেছেন President of the People's Republic of Bangladesh. একজন লোক কি নিলেন না, শপথ নিলেন না, নিজেকে নিজেকেই ডিক্লেয়ার করে দিলেন আমি রাষ্ট্রপতি। এই প্রভিশনাল কনস্টিটিউশনে বলা ছিল যে রাষ্ট্রপতিকে শপথ পড়াবেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি। দশ নম্বরে বলা ছিল the Chief Justice of the High Court of Bangladesh shall administer oath of office to the President. এগারো তারিখে উনি দিলেন। উনি এগারো তারিখে নিজের অর্ডারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবু সাইদ চৌধুরীকে উনি শপথ পড়ালেন। ওনার শপথ নাই, উনি শপথ পড়ালেন আবু সাইদ চৌধুরীকে। তাহলে একটা গভর্নমেন্ট ইলিজিটিমেট দিয়ে একটা অবৈধভাবে আমার দেশের যে স্বাধীনতা সংগ্রাম সেটাকে কি করলেন, ভুলণ্ঠিত করলেন নিজের আমিত্ব দিয়ে। আমি শেখ মুজিব, আমি সব, আমি যা বলবো তাই আইন, কিসের চিফ জাস্টিস? সো এই যে আমিত্ব, এই যে শুরু, কখনো জনগণের কথা কেউ কখনো ভাবে না। উনিশশো সত্তর সালে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে একটা ম্যান্ডেট ছিল L F O, legal framework. এই legal ফ্রেমওয়ার্কে বলেছিল আওয়ামী লীগ তার প্রস্তাবনায় যে তারা কখনোই ইসলাম বিরোধী, কোরআন এবং সুন্নার বিরুদ্ধে কোনো কোনো কিছু করবেন না। বাহাত্তর সালের কনস্টিটিউশন হলো। আর আমি রেসপন্সিবিলিটি নিয়েই বলছি যে কেউ যদি এখানে কোনো কন্টেম্পট করে করতে পারে। This constitution was drafted by the advice of Delhi.
এই কনস্টিটিউশনটা Delhi drafted, crafted constitution, not drafted. This constitution, যে কনস্টিটিউশন আছে আজকে বাংলাদেশের, এই কনস্টিটিউশনটা crafted by Delhi, not by Bangladeshi. কারণ সত্তর সালের মানুষ যে ম্যান্ডেট দিয়েছিল সেই ম্যান্ডেটের প্রতিফলন এই সংবিধানে হয়নি। প্রথম, এখানে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম তুলে দেওয়া হলো। আসমা জিলানি কেসে বলা হলো সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারা বাংলা মানে জনগণ সেই ক্ষমতাটা উপভোগ করবে এবং এক্সারসাইজ করবে, সেটাকে তুলে দেওয়া হলো। ইসলাম এবং কোরআন সুন্নাহর আদর্শের পরিবর্তে ইম্পোর্ট করা হলো সমাজতন্ত্র। সো সত্তর সালের ম্যান্ডেটের উপর ভিত্তি করে কিভাবে এই বাহাত্তর সালে কনস্টিটিউশন করা হলো? সো এই সংবিধানের ক্ষেত্রেও করা হলো প্রতারণা। তৃতীয়, উনিশশো পঁচাত্তর সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে যে ব্যবস্থা তৈরি করা হলো, এটা একনায়কতন্ত্র না, এটা একনায়কতন্ত্রের বাবা। কেন একনায়কতন্ত্রের বাবা? এখানে ক্ষমতার পরিবর্তন কেবলমাত্র মৃত্যু বা অভ্যুত্থান ছাড়া সম্ভব না। ফোর্থ অ্যামেন্ডমেন্টের সমস্ত ক্ষমতা একজন ব্যক্তিকে দিয়ে দেওয়া হলো এবং এমনভাবে দিয়ে দেওয়া হলো কোনোদিন ভোট হোক আর যাই হোক তাকে ক্ষমতা থেকে সরানোর কোনো উপায় নেই। তাকে ক্ষমতা থেকে সরাতে গেলে হয় অভ্যুত্থান করতে হবে, নাহলে তার মৃত্যু হতে হবে। পঁচাত্তর সালে পনেরোই আগস্ট এই থিওরি তিনি জেনেই যে ফোর্থ অ্যামেন্ডমেন্ট করলেন, তারই ফলে তিনি পনেরোই আগস্ট মৃত্যুবরণ করলেন, কারণ তাকে তার সরানোর কোনো পথ ছিল না। এখন আমি তার পরবর্তীতে আমার ফ্রেন্ড অলরেডি বলে গেছে কি কি হয়েছে। আজকে আমরা কেন এই রেফারেন্ডাম চাচ্ছি? কারণ এই প্রতারণার ইতিহাস বলতেছে এটা আমাদের জন্য কখনোই সুখকর ছিল না। আজকে চব্বিশ, এই চব্বিশটা কেন হলো? এই চব্বিশটা হলো দুই হাজার আট সালে, আপনারা সবাই জানেন দুই হাজার সাত সালে একটা সরকার আসলো। আমাদের কনস্টিটিউশনের প্রভিশন হচ্ছে একটি সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার, কারণ তখনও থার্টিন অ্যামেন্ডমেন্ট বলবৎ কনস্টিটিউশনে, কনস্টিটিউশন সাসপেন্ড করা হলো না। এই কনস্টিটিউশন বলবৎ থাকাকালীন সময়ে ইয়াজউদ্দিন সাহেবের আন্ডারে যে ফখরুদ্দিন ময়নুদ্দিন যে গভর্নমেন্ট আসলো, সেই গভর্নমেন্ট তো নব্বই দিনের জন্য ছিল না। দেখেন, পাপ কোনোদিন চাপা থাকে না। খায়রুল হক সাহেব যে লজিক দেখিয়ে ফিফথ অ্যামেন্ডমেন্টকে, সেভেন্থ অ্যামেন্ডমেন্টকে অবৈধ ঘোষণা করছে, সেই একই কারণে এই ইয়াজউদ্দিন ময়নুদ্দিনের সরকারও অবৈধ। কারণ তাদের কোনো গভর্নমেন্টের কারো কোনো মানে জনগণের কোনো ম্যান্ডেট তাদের ছিল না। তাহলে সেই সরকারের আন্ডারে যখন একটা ভোট হলো, সে ভোট কিভাবে বৈধ হয় যে ভোটে আওয়ামী লীগ ক্ষমতা এসছে? তাহলে এটাও দিল্লির প্রেসক্রিপশনে ঠিক একইভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হলো।
শেখ হাসিনা এসে দেখলেন যে বাবা তো স্বপ্ন পূরণ করতে পারেনি, আমাকে ক্ষমতায় থেকেই যেতে হবে, কিভাবে থাকা যায়? তিনি জুডিশিয়ারিকে ইউজ করলেন। কিভাবে? এই খায়রুল হক সাহেব রায় রায় দিয়ে বলে দিলেন তত্ত্বাবধায়ক সরকার বাতিল। আপনারা স্কাইপি কেলেঙ্কারি দেখছেন, সেখানে বলতেছে একজন বিচারপতি, সরকার তো একটা রায় চায়, সরকার একটা রায় চায়। এই ছিল আমাদের জুডিশিয়ারি। সরকার যা বলবে সেটাই রায়ে প্রতিফলিত হতে হবে। কিসের জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সি? এই করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন। দিয়ে খায়রুল হক সাহেব যাতে সারা জীবনের জন্য শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারে তার সকল ব্যবস্থা করে দিলেন। পরিণতি আবার এক, হয় অভ্যুত্থান পালাতে হবে, না হলে মৃত্যুবরণ করতে হবে। শেখ হাসিনা মৃত্যুবরণ করার চেয়ে তার দিল্লির দাসত্ব, সেই দিল্লির কাছে ফিরে যাওয়াটাই কি করলেন, পছন্দ করলেন। এবং তিনি পাঁচই আগস্ট তার দিল্লি বন্ধুর কাছেই ফিরে গেলেন। আজকে যে সরকার এসছে, এই সরকার কোনো রেফারেন্ডামের মধ্যে আসেনি, কোনো রেফারেন্সের মধ্যে আসেনি, ডক্ট্রিন অফ নেসেসিটির জন্যও আসেনি। এই সরকার হচ্ছে জনগণের প্রতিফলনের ইচ্ছার সরকার। এই সরকারের লেজিটিমেসি দিচ্ছে এই জনগণ। এই যে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বসে আছেন, ওনাকে কে বসাইছে ওখানে? কোন সরকার না, সেদিন কোনো সরকারই ছিল না আট তারিখের আগ পর্যন্ত। এই দেশের জনগণ সরাসরি বসাইছে, যেটাকে বলা হয় বিপ্লব। একটা বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। যে বিপ্লবের সরকার, তার কোনো লেজিটিমেসি দরকার হয় না। তাহলে এই বিপ্লবী সরকার যখন গঠন হলো, তাহলে এই সরকারের বেসটা হচ্ছে বিপ্লবী সরকার। তাহলে বিপ্লবী সরকার হলে তাদের তো আর কোনো দিকে তাকানোর দরকার ছিল না, তারা নিজেদেরকে ঘোষণা করতে পারত। কিন্তু দুর্ভাগ্য এ জাতি, আবার কিছু রাজনৈতিক দল নিজেদের চরিতার্থ করার জন্য আবার সেই বাহানা নিয়ে আসলেন সংবিধানের। আজকে অনেকগুলো কমিটি করা হলো। এই তেপ্পান্ন বছর যে দুঃশাসন চলছে, সেই দুঃশাসনের কিভাবে অবসান করা যায়, এই অবসান করার জন্য তারা নিম্নলিখিত একটা রূপরেখা দিলেন। এই রূপরেখাটা কিভাবে বাস্তবায়িত হবে? আমার বন্ধুরা বলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় রেফারেন্ডাম দেওয়া হচ্ছে। আজকে অর্ডিন্যান্স দ্বারা কোনোদিন সংবিধানের সংশোধন করা যায় না, কোনো পৃথিবীর কোথাও অর্ডিন্যান্স দিয়ে হয় না। আজকে পার্লামেন্ট নাই, তাহলে আইন পাশ হবে কিভাবে? তাহলে দুইটাই যদি অকার্যকর হয়ে থাকে, তাহলে একমাত্র কি আছে উপায়টা? উপায়টা একটাই, জনগণের কাছে ভোট দিতে হবে। এখানে আবার আজকে বিভিন্ন রাজনৈতিক দলের কথা যে সংসদ ইলেকশন হবে, সময় নাই, এখন তো গণভোটের ব্যবস্থা করা যাবে না। পৃথিবীর বহু জায়গায় যেদিন সংসদ ইলেকশন হয়েছে ওই একই দিনে গণভোট অনুষ্ঠিত হয়েছে। ব্যালট পেপার খালি দুইটা আলাদা হবে, একটা হবে জুলাই সনদের গণভোট আর একটা হবে জাতীয় পরিষদ নির্বাচন।
সো সমাধান তারা সবাই জানে, কিন্তু আমাদেরকে বোকা পাইছে, সেজন্য আমাদেরকে নিয়ে আমাদের এই আত্মত্যাগ, এই মুগ্ধদের আত্মত্যাগকে বারবার ভুলণ্ঠিত করা হয়। সো আমার এই ক্ষুদ্র জ্ঞান আমি আর বেশি বাড়াবো না, আমাদের অতিথিবৃন্দ আছেন তারাই বলবেন। কিন্তু এই জাতির কাছে দুইটা প্রশ্ন রেখে গেলাম, রেফারেন্ডাম ছাড়া আর কোনো উপায় আছে কি নাই জাতীয় এই সনদ বাস্তবায়নের? জাতীয় ঘোষণা একটা ভুল করছেন, ভবিষ্যৎ পার্লামেন্টের উপর রেখে দিচ্ছেন, এক পার্লামেন্ট পরবর্তী পার্লামেন্টের উপরে বাইন্ডিং না। আপনি বলতে পারেন না আমার এই অর্ডার লিখে গেলাম আপনি কালকে বাস্তবায়ন করবেন, সে বাস্তবায়ন নাও করতে পারে। কারণ এই জুলাই সনদে অনেকে ডিসেন্ডিং দিছে, ডিসেন্ডিং দেওয়া মানে আমি এটাকে সাথে একমত নয়, তাহলে তার কাছে আপনি কিভাবে আশা রাখেন যে সেটা বাস্তবায়ন করবে? সেই জন্যে গণভোট ছাড়া আর বোধহয় কোনো উপায় নাই। সো আমরা আমাদের আলোচক বৃন্দের কাছে শুনবো এবং ইনশাল্লাহ আল্লাহ এখান থেকে আমাদের দেশকে একটি সঠিক পথে যাওয়ার জায়গা করে দিবেন, সে প্রত্যাশা রেখে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।